যখন স্ক্রোল করতে করতে তুমি এই ভিডিওয়ে এসে ক্লিক করেছো, তখন বোঝাই যাচ্ছে যে তুমি চর্যাপদের উপর খুঁটিনাটি তথ্য চাইছো। যদি এমনটি হয় তাহলে তুমি সঠিক ভিডিওতেই এসে ক্লিক করেছো। আমরা এই ভিডিওতে একসঙ্গে 40টি প্রশ্নের উত্তর আলোচনা করেছি, যে 40টি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে 40টি প্রশ্ন তার উত্তর পাওয়ার জন্য তোমাদের বিভিন্ন বই খুঁজতে হতো, তা কিন্তু এই ভিডিও থেকে তুমি পেয়ে যাচ্ছ। মূলত এই ভিডিওটি যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য, কিন্তু তাহলেও যারা SLST বা PSC বা অন্যান্য পরীক্ষা দিচ্ছেন যেখানে বাংলা সাহিত্যের ইতিহাস তথা চর্যাপদ পাঠ্য, তাদের জন্যও ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমরা এই ভিডিওটি মূলত একাদশ শ্রেণীর জন্যই তৈরি করেছি, যেখানে তাদের উপযোগী বিভিন্ন প্রশ্নোত্তর এই ভিডিও থেকে পাওয়া যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওয়ে চলে যাই এবং আমাদের প্রশ্নোত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যা শব্দের অর্থ কী? আচরণীয়। চর্যাপদের রচনাকাল সম্পর্কে কি জানা যায়? যদিও এই বিষয়ে নানা মতভেদ আছে, তবে দশম থেকে দ্বাদশ শতাব্দী যে চর্যাপদের রচনাকাল, এটা মেনে নেওয়া হয়েছে। চর্যার পুঁথি কে আবিষ্কার করেন? উত্তর, হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কী? মহামহোপাধ্যায়। চর্যার পুঁথি কোথা থেকে আবিষ্কৃত হয়? নেপালের রাজদরবার থেকে। কোন বছর চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়? 1907 খ্রিস্টাব্দে। কোন বছর চর্যাপদের পুঁথি গ্রন্থাকারে প্রকাশিত হয়? উত্তর, 1916 খ্রিস্টাব্দে। গ্রন্থটি কে প্রকাশ করেন? উত্তর, হরপ্রসাদ শাস্ত্রী, অর্থাৎ যিনি আবিষ্কার করছেন তারই সম্পাদনায় গ্রন্থটি প্রকাশিত হচ্ছে। গ্রন্থটি কি নামে প্রকাশিত হয়? উত্তর, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এই নামে প্রকাশিত হয়েছিল। তো আমরা প্রথম পেজে 10টি প্রশ্নোত্তর পেয়ে গেলাম। চলো পরের পেজে যাই।
গ্রন্থটি কোথা থেকে প্রকাশিত হয়? অর্থাৎ ওই যে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এই গ্রন্থটি প্রকাশিত হয় কোথা থেকে? উত্তর, বঙ্গীয় সাহিত্য পরিষদ। চর্যার মোট কবি কতজন? 22 জন। যদিও এটা নিয়েও একটা মতভেদ আছে, 23 জন বা 24 জনের কথা বলা হয়। চর্যার মোট পদ কতগুলি? উত্তর হচ্ছে 50টি, কিন্তু প্রাপ্ত পদ 46.5টি। চর্যায় 50টি পদের কথা বলা হয়, কিন্তু 3.5টি পদ নষ্ট হয়ে গেছে, ফলে 46.5টি পদ হচ্ছে চর্যার প্রাপ্ত পদ। যারা এই বিষয়ে আরও জানতে আগ্রহী তারা আমাদের চর্যাপদের খুঁটিনাটি বিষয়ক যে ভিডিওটি আছে সেটি দেখে নিতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে বা আই বাটনে ক্লিক করেও এই ভিডিওটি দেখতে পারো। চর্যাপদের প্রথম রচয়িতা কে? লুইপা। চর্যাপদের শ্রেষ্ঠ রচয়িতা কাকে বলা হয়? উত্তর, কাহ্নপাকে। চর্যাপদের টীকা কে লেখেন? মুনিদত্ত। মুনিদত্তের টীকাটি কোন ভাষায় লেখা? সংস্কৃত ভাষায়। মুনিদত্তের টীকাটির নাম কি? নির্মল গিরাটিকা। টীকাটি কোন সময়ে লেখা বলে অনুমান করা হয়? উত্তর, চতুর্দশ শতকের প্রথম দিকে। টীকার তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করেন? উত্তর, প্রবোধচন্দ্র বাগচি। পরের প্রশ্ন, চর্যার ভাষাকে কি বলা হয়? সন্ধ্যা ভাষা। সন্ধ্যা ভাষা কেন বলা হয় এ বিষয়ে যদি জানতে চাও তাহলে আমাদের আগের ভিডিওটি তোমরা দেখে নিতে পারো, যে ভিডিওটির কথা একটু আগেই আমি বলছিলাম। পরের প্রশ্ন, সন্ধ্যা ভাষার নামকরণটি কার? উত্তর, হরপ্রসাদ শাস্ত্রীর। চর্যাগীতি কোন ছন্দে লেখা? পাদাকুলক ছন্দে। চর্যার হিন্দি অনুবাদের নাম কি? দোহাকোষ। কে চর্যার হিন্দি অনুবাদ করেন? রাহুল সাংকৃত্যায়ন। কোন বছর এই অনুবাদটি করা হয়? অর্থাৎ এই হিন্দি অনুবাদটি কোন বছর করা হচ্ছে? রাহুল সাংকৃত্যায়ন দোহাকোষ নামে চর্যার হিন্দি অনুবাদ কোন বছর করছেন? 1957 খ্রিস্টাব্দে। চর্যাপদের রচয়িতা কারা? সহজিয়া বৌদ্ধ সাধকগণ। চর্যার অর্থ জানা যায় কিভাবে? মুনিদত্তের টীকা এবং তার অনুবাদ থেকে। কে কত সালে চর্যাপদের ফটোকপি ছাপেন? উত্তর, ডক্টর নীলরতন সেন 1978 খ্রিস্টাব্দে। চর্যাপদে সর্বাধিক কোন রাগটি ব্যবহৃত হয়েছে? উত্তর, পটমঞ্জরি। চর্যাপদে আর কোন কোন রাগ আছে, মোট কতগুলো রাগ আছে ইত্যাদি বিষয়গুলি যদি জানতে হয় তাহলে আমাদের চর্যাপদের খুঁটিনাটি নামক যে ভিডিওটি, সেই ভিডিওতে তোমরা দেখে নিতে পারো। পরের প্রশ্ন, কে সর্বাধিক চর্যাপদ লিখেছেন? উত্তর কাহ্নপা। কাহ্নপা মোট কতগুলি চর্যা লিখেছেন? 12টি, যদিও কেউ কেউ বলে থাকেন 13টি। পরের প্রশ্ন, ভুসুকুপা মোট কতগুলি চর্যা লিখেছেন? উত্তর 8টি। সরহপা মোট কতগুলি চর্যা লিখেছেন? উত্তর 4টি। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদগুলি কখন লেখা? উত্তর দশম থেকে দ্বাদশ শতাব্দী। মোহাম্মদ শহীদুল্লাহের মতে চর্যাপদগুলি কখন লেখা? উত্তর সপ্তম শতাব্দী। সুকুমার সেনের মতে চর্যাপদগুলি কখন লেখা? উত্তর দশম থেকে দ্বাদশ শতাব্দী। চর্যা রচয়িতাদের মধ্যে কাকে আদি সিদ্ধাচার্য বলা হয়? উত্তর লুইপাকে। চর্যার প্রথম পদ কোনটি? প্রথম পদ হল কা আ তরু বড় পঞ্চবী ডাল। চর্যাপদের কোন নামটি অধিক মান্যতা পেয়েছে? চর্যাপদের বিভিন্ন মানে চর্যাপদের নাম নিয়ে বিভিন্ন মত আছে, এক এক পণ্ডিত এক এক রকম নামের কথা বলেছেন। তো তার মধ্যে চর্যা গীতিকোষ এই নামটি সর্বাধিক মান্যতা পেয়েছে। তো এই নামটি গ্রহণ যোগ্যতা কতখানি, তার পিছনে কি যুক্তি ইত্যাদি বিষয়ে সমস্তটাই জানতে পারবে আমাদের চর্যাপদের খুঁটিনাটি বিষয়ক যে ভিডিও, সেই ভিডিওর মধ্যে। তো এখানে একাদশ শ্রেণীর জন্য উপযুক্ত 40টি প্রশ্ন আমরা আলোচনা করলাম, তার উত্তর আমরা জানালাম। তো এই প্রশ্নোত্তরগুলি তোমরা যদি রেডি করতে পারো, তবে তোমাদের চর্যাপদ থেকে আর কোনো দুশ্চিন্তা থাকবে না। তোমরা এখান থেকে প্রায় সমস্ত প্রশ্নই কমন পাবে। তো যদি ভিডিওটি বা প্রশ্নগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর তোমার বন্ধুদেরকেও এই চ্যানেলে ভিজিট করার জন্য আহ্বান জানিও। ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।